নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল গাছে পিজিআরের ব্যবহার কেন করবেন বা করার কি আদৌ প্রয়োজন আছে, তো কি কাজ করবে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, কেনই বা ব্যবহার করতে যাব, তো আজকের ডিটেলসে সেটাই বলবো যে পিজিআরের ভূমিকা কি থাকে জবা গাছে এবং পিজিআর দিলেই বা কী হয় আর না দিলেও কী ক্ষতি হয় বা কী লাভ হয়। তো এটা নিয়েই থাকবে আজকের বিষয়বস্তু এবং মুখ্য আলোচনা। আর অবশ্যই সকলের ভিউয়ার্সদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটিকে সব বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব এখনও করেনি তাদের কাছে অনুরোধ করবো একটু সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসে। আর অনুপ্রেরণা পাই যদি সাবস্ক্রাইব করে রাখেন, এবং আরও বেশি অনুপ্রেরণা পাই যখন সকলের মূল্যবান মতামতগুলো পাই যে তারা গাছে কীভাবে ফুল ফোটাতে পারছেন আমার পরিচর্যার কথা মেনে। তো যাই হোক বন্ধুরা, এবারে যেটা বলবো যে দেখা যায় জবা গাছে অনেক সময় বৃদ্ধি ব্যাহত হয়েছে, বিশেষত দেখা যায় পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, দেশি জবা গাছের চট করে এই সমস্যা মানে আমি অন্তত দেখিনি। দেশি জবা গাছ বৃদ্ধি তত্তরই হয়, হ্যাঁ ফুল অনেক সময় কমে যায় টবের গাছগুলোয়। তো এই যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এইটা কিন্তু ভীষণ ভীষণ কাজ করে মানে ফুল ফোটাতে গাছে, আর অবশ্যই প্রচুর পরিমাণে ফল ধরাতে। মানে শুধুমাত্র আজকে জবা গাছ নিয়ে বলছি মানে এই পিজিআর যে কেবলমাত্র জবা গাছে ব্যবহার করা যাবে এমনটা না, যে কোনো গাছে আপনারা কিন্তু এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন। তো এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কাজটা কীরকম করে দেখুন, জবা গাছ নিয়ে বললে বুঝতে সুবিধা হবে সকলের, তাই আমি জবা গাছ নিয়েই এই আলোচনাটা করছি। তো এটা আপনারা সব গাছেই ব্যবহার করতে পারেন এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই জবা গাছে দেখা যায় অনেক সময় যে জবা গাছের পাতা হলুদ হয়ে গেছে, বা অনেক সময় দেখা যায় যে কুঁড়ি মানে ঝরে পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুল আসছে না, তো ফুলের আকার ছোট হচ্ছে, তো এরকম হাজারো সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। তো এই সমস্ত সব সমস্যা থেকে মুক্তি দেয়। আমরা দেখা যায় যে টবের মাটিতে খাবার দিচ্ছি, মাসিক খাবার যেটা, সেটা টবের মিডিয়ার মধ্যে আমরা প্রদান করলাম, কিন্তু তারপরে দাঁড়িয়েও জবা গাছে ফুল ফুটছে না। তো তার জন্য পিজিআরের কী ভূমিকা? পটাশিয়াম তো ফুল ফোটায়, হ্যাঁ পিজিআরের ভূমিকা আছে বন্ধুরা। তো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অ্যাকচুয়ালি এই গাছগুলোর মধ্যে হরমোনের কাজ করে, মানে হরমোন যেমন মানবের মানবদেহের শরীরের মধ্যে হরমোনাল যে ব্যাপার সেটাকে ত্বরান্বিত করে, কোষ বিভাজন কোষ বিভাজন করতে সাহায্য করে এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যার ফলে গাছের বৃদ্ধি দ্রুত দ্রুততার সাথে হয় এবং এই পিজিআরের সঠিক ব্যবহার, সঠিক প্রয়োগের ফলে আপনার গাছে যে গাছ বন্ধা, সেই বন্ধা গাছেও কিন্তু কুঁড়ি আসে, ফুল ফোটে। কারণ যে টবের মিডিয়ায় আমরা খাবার দিচ্ছি, ফুল আসছে না, তো এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলে গাছ সেটাকে অ্যাবজর্ব করবে, করে গাছের যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থিগুলো আছে তাদেরকে উদ্দীপ্ত করবে এবং গাছ তখনই ওই শিকড়ের দ্বারা খাদ্যটাকে গ্রহণ করবে এবং যখনই মাটি থেকে গাছ খাবার গ্রহণ করবে এবং সেখানে আমরা অবশ্যই যাতে গাছ ভালো থাকে, গাছের মানে স্বাস্থ্য ভালো থাকে, ফুল আসে ফুল গাছ হলে, ফল আসে ফল গাছ হলে, সেই রকম খাবারই কিন্তু আমরা দিয়ে থাকি টবের মাটিতে। তো আমি যেটা দেখছেন এখন স্ক্রিনে, এটাও একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এটা বুস্টার টু। আমি মানে এরকম প্রচুর প্রচুর কিন্তু পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাওয়া যায় মার্কেটে। আমি এগুলো দেখাচ্ছি মানে এগুলোই আপনাদের ব্যবহার করতে হবে এমন নয়, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন। আমি যে দুটো ব্যবহার করি সে দুটোই আপনাদের সামনে নিয়ে আস এসেছি। তো যেটা কাজ করবে, যেটা বলছিলাম যে এ কিন্তু গাছের এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু গাছের যে বৃদ্ধি এবং ফুল আনতে সাহায্য করে, কোষ বিভাজনটা করে, এবং তার পাশাপাশি কিন্তু যে হরমোনাল যে মানে হরমোনগুলো রয়েছে গাছের তাদেরকেও উদ্দীপ্ত করে এবং যার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলের দেখা পাওয়া যায় এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের প্রয়োগের ফলে। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যারা আপনারা বুস্টার টু কিনবেন বা বুস্টার টু ব্যবহার করবেন, এক লিটার জলে জাস্ট ওয়ান ড্রপ মানে এক ফোঁটা ফেলবেন এবং সকালের দিকে স্প্রে করবেন গাছে, যে কোনো গাছে, শুধু জবা গাছ বলে নয়, যে কোনো গাছে যদি স্প্রে করেন সেটা সকালের দিকে করবেন। আর অবশ্যই যারা ফল গাছে করবেন তারা ফল গাছে করতে পারেন। আর এটাকে সকালের দিকে এই কারণে বলছি কারণ সূর্যালোকের সাহায্যে আমরা জানি যে গাছ কিন্তু খাবার তৈরি করে, তাই সূর্যের আলো মানে ওঠার আগে বা বাগানে পড়ার আগে সেই সময় আপনারা এই কাজটা করে ফেলবেন। গাছের পাতায় এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন। দেখুন এটা মিরাকুলান, এটাও একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এরকম কিন্তু প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমাদের আমরা পেয়ে যাব কাছাকাছি হাতের। তো যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করুন। আর হ্যাঁ, এটা বেশিবার কখনোই ব্যবহার করতে লাগে না, কুড়ি দিনের ব্যবধানে আপনারা গাছের পাতায় স্প্রে করে দিন, তাতেই হবে। তো দেখবেন যে গাছ যেমন তত্তরিয়ে বাড়ছে রকেটের গতিতে, তেমন তার পাশাপাশি আনছে অজস্র ফুল। জবা ফুল গাছ হলে ভরে যাবে আপনার বাগান এই পিজিআরের ব্যবহারের ফলে। যাদের খাবার দিচ্ছেন মাটিতে সঠিক পরিমাণে খাবার পাচ্ছে গাছ, তারপরেও ফুল আসছে না, গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, তারা অবশ্যই যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করুন, তাহলেই দেখতে পাবেন রেজাল্ট আপনাদের হাতের সামনে। তার কারণ টবের মিডিয়ায় যদি খাবার থাকে, পিজিআর যদি প্রয়োগ করেন, আমি বলছি এক সপ্তাহের মধ্যে যে জবা গাছে কোনোদিন ফুল ফোটেনি সেই জবা গাছে ফুল ফুটে ভরে যাবে। তো বন্ধুরা, হ্যাঁ, তবে অবশ্যই যে জল টবের মিডিয়া যদি সঠিক থাকে, খাবার দাবার সঠিক থাকে মাটিতে, তাহলেই কিন্তু এটা দুর্দান্ত কাজ করবে। আর এই পিজিআর স্প্রে করার ঠিক দুদিন পরে যদি আপনারা গাছের পাতায় কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দেন, হ্যাঁ, সেটা বায়োভিটা এক্স হতে পারে, সেটা অল ইন গোল্ড বা অল ইন গোল্ড সুপার হতে পারে, কিংবা সাগরিকা হতে পারে, বা মোমোমিন হতে পারে, কিংবা অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম যে কোনো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একটা যদি স্প্রে করে দেন, তাহলে দেখবেন যেমন গাছের চেহারা দ্রুততার সাথে বদলে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে ব্যাপকভাবে, তেমন কিন্তু ঝাঁকে ঝাঁকে কুঁড়ি আপনার গাছে চলে আসছে। তো বন্ধুরা, এই যে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এইগুলো ব্যবহার করা ভীষণ সহজ এবং খুব বেশি যে দাম এমনটাও নয়। আপনারা অনলাইন বা অফলাইন সারের দোকানেও পেয়ে যাবেন এই পিজিআর। একটু খোঁজ করে রাখবেন, না থাকলে তাদেরকে বলে দেবেন যে পিজিআর আনতে বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর নিয়ে আসতে, দেখবেন সত্যিই ভালো কাজ করে আপনার বাগানে, আপনার গাছগুলোকে চিরসবুজ রাখবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করবে। আর যারা মিরাকুলান ব্যবহার করবেন তাদের জন্য বলে দিই সুবিধার্থে, মিরাকুলান ব্যবহার যারা করছেন তারা এক লিটার জলে কুড়ি ফোঁটা অর্থাৎ এক এমএল নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন এবং গাছটাকে স্নান করিয়ে দেবেন। আর হ্যাঁ, যে কোনো ফোলিয়ার স্প্রে করার পর অন্তত এইটা খেয়াল রাখবেন কি যে অন্তত তিন ঘন্টা থেকে চার ঘন্টা গাছটি যেন বৃষ্টির জলে না ভেজে। ব্যাস, এই কটা জিনিস খেয়াল রাখলেই আপনার পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের ব্যবহার করা অনেক অনেক সহজ হয়ে যাবে। এবং এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছে দিলে, জবা গাছে দিলে আপনার জবা গাছের ফুলের আকার যেমন বৃদ্ধি পাবে, তেমন কিন্তু ঝাঁকে ঝাঁকে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের প্রভাবের মানে ব্যবহারের ফলে। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর এ কী কীভাবে মানে গাছকে উদ্দীপ্ত করে ছোট্ট করে বলে দিই, কারণ ব্যবহার বলি বলে দিলাম আগে, যারা এইটুকুনি দেখবেন তারা দেখুন, আর যারা জানতে চান যে পিজিআর কীভাবে গাছকে উদ্দীপ্ত করে তাদের জন্য এই পোর্শনটা আমি রেখেছি, এটা বলে দিচ্ছি, নোট ডাউন করে নেবেন, কারণ জেনে শুনে ব্যবহার করাটাই ভালো, তাতে কোনো ক্ষতি হয় না, লাভই হয়। তো কীভাবে কাজটা করে দেখুন। Cytokinin, gibberellin, auxin.
ইথিলিন বা অ্যাবসেসিক এই সমস্ত যে সমস্ত প্রাকৃতিক হরমোন গাছেদের, এই হরমোনের মাত্রাকে দ্বিগুণ করে তুলতে সাহায্য করে। আমরা জানি আমাদের শরীরে যদি হরমোন মানে সঞ্চারণ সঠিক থাকে, উৎপাদন সঠিক থাকে, আমাদেরও যেমন শারীরিক ডেভেলপমেন্ট হয়, তেমন কিন্তু গাছেদেরও যদি হরমোনাল যে ব্যাপারটা সেটা যদি সহজ থাকে, সঠিক থাকে, তাহলে গাছও কিন্তু যেমন ফুল দেবে তেমনই প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি দেখতে পাবেন আপনারা। তো আশা করি বুঝতে পারলেন যে কী কেয়ারটা করতে হবে আর কেনই বা করতে হবে। জবা গাছে আদৌ কি পিজিআর দিলে রেজাল্ট ভালো পাওয়া যাবে না পাওয়া যাবে না? আমি বলছি অবশ্যই ভালো পাওয়া যাবে। একবার খালি করে দেখুন, গাছের ফুলের আকারও বৃদ্ধি পাবে, তার পাশাপাশি অজস্র পরিমাণে ঝাঁকে ঝাঁকে ফুটবে জবা ফুল। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার।